আসসালামু আলাইকুম বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি অবিরাম ওসমান হাদি হত্যার পরিকল্পনাকারী ও নির্দেশদাতার সন্ধান দিলেন ডিবি প্রধান চব্বিশ ঘন্টার মধ্যেই গ্রেফতার আসতে পারে বিএনপির হেভি নাম এবার দুর্নীতির অভিযোগে বাতিল হচ্ছে সার্জি সালমের মনোনয়ন ব্যবস্থা নিবে দুদক আর বাজবে না ওবায়দুল কাদের ফিরিয়ে দিলেন চিকিৎসকেরাও দুনিয়াতেই শাস্তি শুরু ওবাইদুল কাদেরের সেই গোপন পাপ ফাঁস এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত অবশেষে ওসমান হাদিকে হত্যার পরিকল্পনাকারী ও অর্থ যোগানদাতার অবস্থান জানা গেল মঞ্চের মঞ্চর আব্যভায়ক শরীফ ওসমান বিন হাদিকে হত্যা মামলার মূল পরিকল্পনাকারী ও নির্দেশদাতা ঢাকা মহানগর উত্তর যুবনিগের সাংগঠনিক সম্পাদক ও মিরপুর এলাকার সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি গা ঢাকা দিয়ে আছেন কলকাতাতেই অনুসন্ধানে জানা যায় হাদি হত্যা মামলার মূল পরিকল্পনাকারী বাপ্পি কলকাতার রাজারহাট ওয়েস্ট বেরাবেরি মেঠোপাড়া এলাকার চারতলা একটি বিল্ডিংয়ের তলার এ থ্রি ফ্ল্যাটে আত্মগোপনে রয়েছেন সেখানে তার সঙ্গে আরও রয়েছেন আওয়ামী লীগেরই তাই চার থেকে পাঁচজন কর্মী স্থানীয় সূত্রে জানা যায় কলকাতার এই এলাকায় পুলিশ পরিচয় দিয়ে আত্মগোপনে রয়েছেন বাপ্পি প্রায় এক বছরের বেশি সময় ধরে এই ঠিকানায় অবস্থান করছেন তিনি যদিও এই ঠিকানায় সরজমিন পৌঁছলে গা ঢাকা দেয় তাজুল এদিকে তার সঙ্গে ওই ফ্ল্যাট শেয়ার করা দলীয় কর্মী শেরেবাংলা থানা এলাকায় যুবলীগ নেতা শফিব বলেন তাজুল এই মুহূর্তে ফ্ল্যাটে নেই আপনি নম্বর দিয়ে যান তাকে ফোন করতে বলব আমাদের বিরুদ্ধে হাদি হত্যা মামলার কোন রকম মামলা নেই বাপ্পির বিরুদ্ধে আছে তবে সেটা মিথ্যা মামলা এদিকে শহীদ শরীফ ওসমান বিন হাদিকে একজন ওয়ার্ড কমিশনারের নির্দেশে হত্যা করা হয়েছে এমন অভিযোগ বিশ্বাসযোগ্য নয় বলে মন্তব্য করেছেন ইনকেলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লা আল জাবের তিনি দাবি করেন এই হত্যার পেছনে একটি বড় চক্র কাজ করেছে এবং রাষ্ট্রীয় ব্যবস্থার সংশ্লিষ্টতা রয়েছে যেসব অভিযোগপথে তাদের নাম নেই সেগুলো তারা প্রত্যাখ্যান করেন হত্যার ঘটনায় প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের তিপ্পান্নটি ব্যাংক হিসাবে থাকা পঁয়ষট্টি লক্ষ পঞ্চাশ হাজার দুশো ছেচল্লিশ টাকা ফ্রিজ করার আদেশ দিয়েছেন আদালত নির্বাচন কমিশনে জমা দেওয়া পঞ্চগড় এক আসনের প্রার্থী সার্জি সালামের নথিপত্রে আয়ের তথ্যে গড়মিলের অভিযোগ উঠেছে এ নিয়ে সুনির্দিষ্ট তথ্য পেলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন প্রতিবেদনে উল্লেখ করে বলা হয় স্নাতকোত্তর সম্পন্ন করা সাতাশ বছর বয়সী সার্জিস হলফনামায় পেশা হিসাবে ব্যবসা উল্লেখ করেছেন তিনি বার্ষিক ব্যবসায়িক আয় দেখাচ্ছেন নয় লাখ টাকা অথচ তার পঁচিশ ছাব্বিশ করবর্ষের আয়কর রিটার্নে আয় উল্লেখ করা হয়েছে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা যা হলফনামার তথ্যের তিন গুণের বেশি আয়ের দুই রকম তথ্যই হলফনামায় দিয়েছেন তিনি পালাব না কোথায় পালাব প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়েই উঠব কানের কাছে কথাগুলো নিশ্চয়ই এখনও বাজে মনে আছে সে দম্ভ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে কথাগুলো যিনি বলেছিলেন তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের একসময় যাকে মানুষ ভালোবেসে বা ঘৃণায় কাউয়া কাদেরও বলতো। অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস পাঁচ আগস্টের পর গণ অভ্যুত্থানের পরে সেই পালাবোনা বলা মানুষটি সবার আগে দেশ ছেড়েছেন আর এখন এখন তার সময় কাটছে ভারতের কলকাতার কোনও এক গোপন আস্তানা নয় এক সময়ের দুর্দান্ত প্রতাপশালী এই নেতা আজ ভুগছেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আজকের ভিডিওতে আমরা জানব ওবায়দুল কাদেরের বর্তমান শারীরিক অবস্থার গোপন খবর জানব তার পতনের নৈপথ্যের কাহিনী এবং সড়ক ও জনপথ বিভাগে তার হাজার হাজার কোটি টাকার দুর্নীতির ভয়ঙ্কর সব খতিয়ান কীভাবে পাপের শাস্তি দুনিয়াতেই পাচ্ছেন এই নেতা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর থেকেই ওবায়দুল কাদেরের খোঁজ পাওয়া যাচ্ছিল না পরবর্তীতে জানা যায় তিনি ভারতে পালিয়ে গেছেন কিন্তু সেখানেও কি শান্তিতে আছেন তিনি মোটেও না সারাদিন আবল তাবল মিথ্যার ফুলঝুরি ফোটানো সেই কাদের এখন কথা বলার শক্তিও হারিয়েছেন বর্তমানে তার অবস্থা এতটাই সংকটা যে তাকে কলকাতার ওপেলো হাসপাতালে ভেন্টিলেশনে পর্যন্ত রাখতে হয়েছিল খবর পাওয়া গেছে গত শুক্রবার হঠাৎ করেই তার শারীরিক অবস্থার মারাত্মক অবনতি ঘটে প্রায় সংজ্ঞাফীন অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হয় কিন্তু সেখানেও ভয় তাকে ছাড়েনি হাসপাতাল কর্তৃপক্ষ জানায় তার নিরাপত্তার কথা চিন্তা করে পরিবারের সিদ্ধান্তে তাকে হাসপাতাল থেকে সরিয়ে নেওয়া হয়েছে কোথায় নেওয়া হয়েছে হাসপাতালের রাজারহাট নিউ টাউনের কাছে একটি গোপন ভাড়া বাড়িতে সেখানেই এখন চলছে তার চিকিৎসা ডাক্তার লাইফ সাপোর্ট আর অক্সিজেনের সিলিন্ডারে ঘেরা তার বর্তমান জীবন যে মানুষটি একসময় হুঙ্কার দিয়ে রাজপথ কাপাতেন আজ তিনি নিজের ছায়াকেও ভয় পাচ্ছেন ভয়ে হাসপাতাল পর্যন্ত থাকতে পারছেন না পালিয়ে বেড়াচ্ছেন এক বাসা থেকে আরেক বাসায় সাধারণত কোনো মানুষ অসুস্থ হলে দেশবাসী তার জন্য দোয়া করে আমরা দেখেছি খালেদা জিয়ার অসুস্থতায় মানুষ ব্যথিত হয়েছে কিন্তু ওবায়দুল কাদেরের ক্ষেত্রে চিত্রটি সম্পূর্ণ ভিন্ন তার অসুস্থতার খবরে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে কেউ কেউ তো তার মৃত্যুর খবরের অপেক্ষায় অধীর আগ্রহে দিন গুনছেন এমনকি অগ্রিম মিষ্টির বায়নাও দিয়েছেন অনেকে কেন এত ঘৃণা কেন এই আক্রোশ ধর্মীয় ও নৈতিক দৃষ্টিকোণ থেকে অনেকেই এটাকে পাপের শাস্তি বা প্রকৃতির প্রতিশোধ হিসেবে দেখছেন মানুষ মনে করছে ওবায়দুল কাদের তার কর্মফল দুনিয়াতেই ভোগ করছেন দর্শক ওবায়দুল কাদেরের হাজার কোটি টাকার দুর্নীতির বিস্তারিত হিসাবে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ রাজনীতির এমন সব গোপন খবর এবং বিশ্লেষণ ধর্মীয় ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন ফিরে আসছি মূল আলোচনায় সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ওবায়দুল কাদেরের একটি ছবি ভাইরাল হয়েছে সেই ছবিতে তাকে দেখে চেনার উপায় নেই বিধ্বস্ত চেহারা অসহায় দৃষ্টি তাকে দেখে মনে হচ্ছে যেন মিশরের সেই জালিম শাসক ফেরাউনের মতো কোনো অভিশাপ তাকে গ্রাস করেছে ক্ষমতা অর্থ প্রভাব সব থেকেও আজ তিনি রিক্ত নিঃস্ব ইসলামী শিক্ষা ও নৈতিকতা বলে কিছু পাপের শাস্তি আল্লাহতালা আখেরাতের আগেই দুনিয়াতে দিয়ে দেন যাতে অন্যরা শিক্ষা নিতে পারে এর মধ্যে অন্যতম হল জুলুম অহংকার আর দুর্নীতি ওবায়দুল কাদের ছিলেন তেমনি একজন শাসক যার জুলুম থেকে রেহাই পায়নি সাধারণ মানুষ থেকে শুরু করে বিরোধী দলের নেতাকর্মীরা ক্ষমতার দম্ভে তিনি মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করতেন দুর্বলদের উপর চালাতেন স্টিম রোলার মিথ্যা দিয়ে সত্যকে ঢেকে রাখার যে অপচেষ্টা তিনি প্রতিনিয়ত করেছেন আজ সেই মিথ্যাই তাকে গ্রাস করেছে এখন আসুন একটু নজর দেয়া যাক তার দুর্নীতির আনে মুখে তিনি সততার বুলি আওড়ালেও তার সময় সড়ক ও জনপদ বিভাগ ছিল দুর্নীতির মহা আখড়া ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবির গবেষণা বলছে ওবায়দুল কাদেরের আমলে সড়ক খাতে উনত্রিশ হাজার দুশো তিরিশ কোটি টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার আটশো পঁয়ত্রিশ কোটি টাকার দুর্নীতি হয়েছে টাকার অঙ্কটা একবার ভাবুন গত পনেরো বছরে আওয়ামী শাসন আমলে বারো বছরই এই মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন ওবায়দুল কাদের টিআইবির মতে এই সময়ে ঠিকাদারি কাজ পেতে এবং বিল তুলতে নিয়মিত ঘুষ ও কমিশন বাণিজ্য হত আর এই পুরো প্রক্রিয়ার নেতৃত্বে ছিল একটি শক্তিশালী সিন্ডিকেট যার গডফাদার ছিলেন স্বয়ং মন্ত্রী গবেষণায় দেখা গেছে কোনো প্রকল্পের কাজ পেতে হলে ঠিকাদারদের মোট ব্যয়ের দশ থেকে বিশ শতাংশ টাকা ঘুষ দিতে হত শুধু তাই নয় কার্যাদেশ কেনা বেচা লাইসেন্স ভাড়া দেয়া এবং স্থানীয় পর্যায়ের চালাবাজিতে চলে যেত আরও দুই থেকে ছয় শতাংশ টাকা সব মিলিয়ে একটি প্রকল্পের মোট ব্যয়ের তেইশ থেকে চল্লিশ শতাংশ টাকাই চলে যেত দুর্নীতির পেটে অর্থাৎ রাস্তার জন্য বরাদ্দ টাকার অর্ধেকই গায়েব হয়ে যেত ফলে আমরা পেতাম জোড়াতালি দেয়া নিম্নমানের রাস্তা যা সামান্য বৃষ্টিতেই ভেঙে যেত সড়ক নির্মাণে বাংলাদেশ বিশ্বে ব্যয়ের দিক থেকে রেকর্ড করেছে